অনেক সময় আমরা বলে থাকি যে সরল মানুষরাই জীবনে ঠকে বেশি, আর যারা ঠকায় তারা বেশ শান্তির নিঃশ্বাস নিয়ে বেঁচে থাকে। এক্ষেত্রে আমি একটা ঘটনা বলি। আমার শোনা একটি ঘটনা। একটি ছেলে একটি মেয়েকে ভালোবাসত। মেয়েটির পায়ে একটু সমস্যা ছিল। এক কথায় মেয়েটি একটু একটু প্রতিবন্ধী প্রকৃতির ছিল। তো ছেলেটি মেয়েটিকে কথা দেয় যে মেয়েটিকে সে বিয়ে করবে, সারা জীবন তার সাথেই থাকবে। তো এমন করে কয়েক বছর কেটে যায়। মেয়েটি যখন বিয়ের কথা তাকে বলে, ছেলেটি জানায় যে এখনও তো আমি চাকরি পাইনি, আমি একটা চাকরি পাই, চাকরি পেয়েই তোমায় বিয়ে করব। তো তখন হয় কি, মেয়েটির মা ছিল না, মেয়েটির কাছে তার বাবাই থাকতো। তো মেয়েটির বাবা তখন ছেলেটিকে জানায় যে বাবা দেখো, আমার তো ওই একটি সন্তান, তুমি এক কাজ করো, তুমি আমার মেয়েকে বিয়ে করো, আর আমার যাবতীয় যা আছে তা দিয়ে আমি তোমার একটি ব্যবসা করার রাস্তা তুমি কিছু বের করে নাও, তুমি ব্যবসা করো, চাইলে আমি তোমাকে টাকা পয়সা লাগলে দিচ্ছি, তুমি চাকরি করো বা ব্যবসা করো, যা হোক কিছু একটা করো, তুমি আমার মেয়েকে বিয়ে করো, আমি থাকতে থাকতে আমি দেখে যেতে চাই যে তুমি আমার মেয়েকে বিয়ে করেছো। মেয়েটির বাবা ক্যান্সারে আক্রান্ত ছিলেন, ব্লাড ক্যান্সার। উনি জানতেন যে আমি বেশি দিন আর নেই, তো সেই কারণে উনি বললেন যে দেখো, আমি তো বেশি দিন আর নেই, আমি যে দেখে যেতে চাই তো যে আমার মেয়েকে আমি বিয়ে দিয়ে তোমার হাতে তুলে দিয়ে যেতে পারছি, বুঝতেই পারছো আমি তো যদি চলে যাই আমার মেয়ের কাছে তো আর অভিভাবক বলতে কেউ থাকছে না। তো ছেলেটি বলল ঠিক আছে। তো এমন অবস্থায় হয় কি, ওদের বিয়ের আগেই কয়েকদিনের মাথায় মেয়েটির বাবা ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ে। তো মেয়েটির বাবা খুব তাড়াতাড়ি বলে ওদের বিয়ে করে নিতে। তো যথারীতি মেয়েটির বিয়ে হয়ে যায়। তো তারপর একদিন মেয়েটির বাবা মারা যান। মেয়েটির বাবা মারা যাওয়ার পর হলো কি, মেয়েটির বাবা যখন মারা গেল তখন ছেলেটি নানান রকমভাবে মেয়েটিকে কথা শোনাতো, মেয়েটির সাথে থাকতে বিরক্ত হতো, এমনকি বলতো যে তোমাকে নিয়ে আমার বাইরে বেরোনো মুশকিল হয়ে যাচ্ছে, সবাই আমার কোনো বন্ধুদের ওয়াইফ এরকম তোমার মতন না।
এরকম চলতে থাকে। মেয়েটি ভীষণ মানসিক অবসাদগ্রস্ত হয়ে যায়। মেয়েটি একসময় থাকতে না পেরে মেয়েটি সুইসাইড করে। মেয়েটি যখন সুইসাইড করে তখন ছেলেটি ভাবলো, বাহ বেশ ভালোই হলো, আমি মেয়েটির বাবার যা সম্পত্তি সব কিছু আমিই পেলাম, মেয়েটিও মারা গেল, আমার আর পিছু টান থাকলো না, এবার আমি বিয়ে করব, বিয়ে করে ভালো মেয়ে দেখে বিয়ে করে আমি সংসার করব। তো তারপর হলো কি, ছেলেটি একটি খুব সুন্দরী স্মার্ট শিক্ষিতা মেয়েকে বিয়ে করে। সে সম্পূর্ণভাবে সুস্থ মেয়েটি, তার কোনো সমস্যা নেই, সে প্রতিবন্ধী নয়। তো এমন সময় কয়েক বছর পর, 5 বছর পর মেয়েটির, যে মেয়েটিকে বিয়ে করেছে তার একটি বাচ্চা মেয়ে হয়। বাচ্চা মেয়ে হওয়ার পর ডাক্তার জানিয়ে দেন যে এই মেয়েটিরও, যে বাচ্চা মেয়েটি হয়েছে তার কিন্তু পায়ের সমস্যা আছে, এও কিন্তু হ্যান্ডিক্যাপ্ট। তো সেটি শুনে তো ছেলেটি আকাশ থেকে পড়ে যে এ কী হলো আমার সাথে। প্রথমে ভাবে যে আমি কি এমন অন্যায় করেছি যে এরকম আমার সাথে ভগবান এরকম করলো। তারপর সে বুঝতে পারে যে সেও তো কারোর মেয়ের জীবনটা এরকম ভাবে নষ্ট করেছে, সারা জীবন তার প্রতিবন্ধী মেয়ের দায়িত্ব নেবে না ভেবে তার উপর মানসিকভাবে নির্যাতন করেছে, মেয়েটি মারা যেতে বাধ্য হয়েছে। আর আজকে ভগবান তাকে এমন পরিস্থিতিতে এনে ফেলেছে যে তার নিজের মেয়েরও কিন্তু সমস্যা আছে, তার নিজের মেয়েকে কিন্তু সে চাইলে কিন্তু ফেলে দিতে পারবে না। সেই মেয়েকে কিন্তু সারা জীবন তাকে নিজের কাছে নিয়ে চলতে হবে। বুঝলো একজন বাবার যন্ত্রণাটা কতটা, একজন প্রতিবন্ধী মেয়ের বাবা হওয়াটা কতটা যন্ত্রণার, সেটা উপলব্ধি করলো। সে যে নিজে কতটা স্বার্থপর বা স্বার্থপরের মতন কাজ করেছে সেটাও উপলব্ধি করতে পারল। তো এখানেই আমাদের এই গল্প শেষ। এরপর আর কিছু বলার থাকতে পারে না। বুঝতেই পারছেন যে 5 বছর পর, 10 বছর পর, 20 বছর পর, এমনকি পরজন্ম বলে যদি কিছু থাকে, আমি অন্তত বিশ্বাস করি যে পরজন্ম বলে নিশ্চয়ই কিছু আছে। তো তখনও কিন্তু আমাদের কর্মফল আমাদের ভোগ করতে হবে। তাই সরল মানুষদের যারা ঠকায় তারা আর যাই হোক ওপরওয়ালার বিচার থেকে কিন্তু কখনো পার পেয়ে যেতে পারে না। ওপরওয়ালার বিচার ভীষণ নিখুঁত বিচার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।